নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমার চ্যানেলে আপনাদের আবারও স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব তারাপীঠের একটি মিনি ব্লগ। দেখতে থাকুন ব্লগটি। শীতকাল মানেই কিন্তু ভ্রমণের সময়, তাই আজকে আমরা বেরিয়ে পড়েছি তারাপীঠে মায়ের দর্শন করতে। আর তারাপীঠে আমরা একটা নাইট স্টে করব, তাই জন্য এখানে আমরা একটা হোটেল রুম নিয়েছি। আমরা চলে এসেছি হোটেলে। যেহেতু আমরা একটা নাইট এখানে স্টে করব, তাই জন্য এখানে আজকে আমাদের রাতের রান্না বান্না সমস্ত কিছু হবে এই হোটেলের মধ্যেই। দেখতে থাকুন। প্রথমে আমাদের কফির জন্য জল বসে গেছে। শীতকালে একটু গরম গরম কফি বা চা হলে কিন্তু খুব ভালো হয়। আর এখানে চলছে রাতের রান্নাবান্নার তোড়জোড়।
এই যে আমরা তারাপীঠে চলে আসলাম। তারাপীঠে এসে আমাদের হচ্ছে চা বসানো, কফি বসানো হয়ে গেছে। আর সেদিকে দেখুন, কফির দিকে দেখান, কফি বসানো হয়ে গেছে। সবাইকে কফি দেওয়া হবে। আর তার আগে সবাইকে একটা করে রুম দিয়ে দেওয়া হয়েছে। এই আমাদের রান্নার আরম্ভ হয়েছে আজকের রাতের মেনু। হাই দর্শক বিন্দু, আমাদের এই যে রুম দেখতে পাচ্ছ, সুন্দর একটা পাখা।
তুই ফোন করে নিবি, তাহলে কত এসে করে নিবি।
আর হোটেলের রুমগুলো ছিল কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে আমাদের কফি তৈরি হচ্ছে, দেখে নিন, একবারে গাঢ় দুধের কফি। এবার এর মধ্যে কফি ঢালা হবে। শীতকালে একটু এই সন্ধ্যার দিকে গরম গরম চা বা কফি খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই দেখুন কফির কালারটা, আর খেতেও কিন্তু সুন্দর হয়েছিল। কফি আর হালকা কিছু টিফিন করে আমরা বেরিয়ে পড়েছি মায়ের মন্দিরের উদ্দেশ্যে। আজকে যাব আমরা মায়ের মন্দিরে সন্ধ্যা আরতি দেখতে আর কিছু কেনাকাটা করতে। আর কাল ভোরে আমরা মায়ের মন্দিরে পুজো দেব।
বল, আমি তারাপীঠে চলে এসেছি
আমি চালাচ্ছি, মায়ের যাচ্ছি নেবো
আর আমরা যাব।
আর আমরা যাবো।
আর আপনারাও চলে আসুন মায়ের দর্শন নিতে।
আমরা নাই চলে যাচ্ছি মায়ের যাচ্ছি।
আর যেহেতু আমরা সন্ধ্যায় তারাপীঠ পৌঁছেছি, তাই জন্য আজকে আমরা পুজো দেব না, পুজো দেব কাল ভোরে। আর আমাদের ছোট্ট রিয়ানও কিন্তু আজকে আমাদের সঙ্গে যাচ্ছে তারাপীঠ মায়ের মন্দিরে। রাস্তায় যেতে যেতে দেখলাম I love Tarapith, কিন্তু এখানে কিন্তু লাইটটা বন্ধ হয়েছিল। লাইটটা জ্বললে কিন্তু আরও সুন্দর লাগতো দেখতে। আমরা চলে এসেছি মায়ের মন্দিরের কাছে। এখানে কিন্তু ভেজ নন ভেজ দুটোই কিন্তু পাবেন। চলে এলাম মায়ের মন্দিরে। এই হলো মায়ের মন্দিরের গেট। গেটের দুধারে রয়েছে নানান রকমের খাবারের দোকান। এখানে ভেজ নন ভেজ কিন্তু দুটোই পাবেন।
আর এখানে রয়েছে চিকেন বিরিয়ানি এবং চিকেন চাপ থেকে শুরু করে চিকেনের অনেক রকমের আইটেম। এখানে রয়েছে আরও ফুচকা, চানামুড়ি এবং চানা মশলা দুটোই রয়েছে। আর রয়েছে বিভিন্ন রকমের মিষ্টির দোকান। দেখুন ল্যাংচাগুলো কি বড় বড়। আমরা যেহেতু এখানে রান্না করার জন্য জিনিসপত্র নিয়ে এসেছিলাম আর হোটেল নিয়েছি, তাই আমাদের রান্নার কোনো অসুবিধে হয়নি। আর যারা ভাবছেন যে বাসে ট্রেনে করে আসবেন তাদের কোনো অসুবিধা হবে না। আপনারা এখান থেকে মাংস বা মাছ যেটা খেতে চাইবেন ওদেরকে কিনে দিলে আর অল্প কিছু পারিশ্রমিকে এরাই আপনাকে রান্না করে দেবে। এই হোটেলগুলোর মধ্যেই রয়েছে কিছু ছোটো ছোটো হোটেল, যারা আপনাকে অল্প পারিশ্রমিকে খুব সুন্দর সুস্বাদু রান্না করে খাওয়াবে। এখানে রয়েছে আচারের দোকান। এই আচারের দোকানটার মধ্যে রয়েছে বিভিন্ন রকম ফ্লেভারের আচার। এই দেখতে দেখতে অবশেষে আমরা চলে এলাম মায়ের মন্দিরের কাছে। এই হলো মায়ের মন্দিরের মেন গেট। এবার এখানে আমরা জুতো খুলে মায়ের মন্দিরের ভেতরে প্রবেশ করব। মায়ের মন্দির থেকে বেরিয়ে চলে এলাম, মায়ের দর্শন হয়ে গেল আমাদের। এবার আমরা যাব তারাপীঠ মহাশ্মশানে। ভেতরে কিন্তু ভিডিওটা করা হয়নি। আমরা চলে যাচ্ছি তারাপীঠ মহাশ্মশানের দিকে। চলে এসেছি তারাপীঠ মহাশ্মশানে। আগের মতো কিন্তু মহাশ্মশানে অতটা ভয় নেই। আর এই হলো সাধক বামাখ্যাপার সমাধিস্থল। এখানে ভক্তরা মোমবাতি জ্বালাচ্ছে আর ধূপ দিচ্ছে। আমিও এখান থেকে মোমবাতি আর ধূপ কিনে নিলাম। শ্মশানের ভেতরে প্রবেশ করব বলে এখানে জুতোগুলো রেখে আমরা শ্মশানের ভেতরে প্রবেশ করলাম। সবাই মোমবাতি দিচ্ছে বলে চারদিকটা কীরকম আলোয় আলো হয়ে গেছে দেখুন। এখন এখানে ইলেকট্রিক চুল্লি করে দিয়েছে। আর শ্মশানটা কিন্তু পুরোটা শ্বেত পাথর দিয়ে বাঁধিয়ে দিয়েছে। শ্মশানের ভেতরে আর ভিডিওটা আমার করা হয়নি, তাই আমরা চলে এলাম আবার মায়ের মন্দিরের দিকে। এবার আমরা একটু দোকানে কেনাকাটা করব। এখানে শুধু রয়েছে মায়ের মূর্তি আর সমস্ত রকমের পুজোর জিনিসপত্র। এই প্যাড়াগুলো কিন্তু আমার খেতে খুব ভালো লাগে। আপনাদের কার কার এই প্রসাদের প্যাড়া খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
দেখুন মায়ের কত রকমের মূর্তি রয়েছে এখানে, কিন্তু সবই তারামার মূর্তি। তারপরে পুজোর বিভিন্ন রকমের সামগ্রী, এই যে প্যারা। তারপরে দেখতে দেখতে আমরা চলে এলাম একটা দোকানে তারামার ফটো কিনতে। দোকানে এই ফটোটা কিন্তু আমার খুব ভালো লেগেছে এখানের মধ্যে। তারপরে দেখতে দেখতে আবার চলে এলাম বামা নিকেতনে। এখানে কত রকম ঠাকুরের মূর্তি রয়েছে দেখুন, আর তারামার তো রয়েইছে। তারপরে আমরা চলে এলাম প্যারা কিনবার জন্য, কাকাতুয়া প্যারা। এখানে রয়েছে একটা খুব সুন্দর মিষ্টি কাকাতুয়া পাখি, যে কাকাতুয়া প্যারা আর আচার। আর এখানে রয়েছে মিষ্টি কাকাতুয়াটা, ঠান্ডার জন্য এই চিট দিয়ে বন্ধ আছে, কিন্তু এই দিকটা খাবার দেওয়ার জন্য আর কিছুটা ফাঁকা আছে। কি সুন্দর দেখতে দেখুন। এই যে খাবার দেওয়া হয়েছে ওকে, আর বাইরে থেকে অন্য কোনো খাবারের দেয়া বারণ একে। ওনারা লিখেই দিয়েছে দোকানের মধ্যে যে পাখিকে ডিস্টার্ব করবেন না, আর বাইরে থেকে কেউ কিছু খাবার দেবেন না। এখানের প্যারাগুলো কিন্তু খুব সুন্দর খেতে। আপনার তারাপীঠ এলে অবশ্যই ট্রাই করবেন কাকাতুয়ার প্যারা ও আচার। আচারেও কিন্তু খুব সুন্দর স্বাদ। আমাদের প্যারা নেওয়া হয়ে গেছে, এবার আমরা ফিরবো হোটেলে। রাস্তায় যেতে যেতে একটু ফুচকা খেয়ে নিলাম সবাই মিলে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানটা কিন্তু খুব সুন্দর লাইট জ্বলে, এগুলো পুরো আলো হয়ে থাকে। এখানে যে একটা সুন্দর ফোয়ারা হয় সেটাও আজকে এখানে বন্ধ ছিল। তারপরে আমরা চলে এলাম হোটেলের সামনে। আর আমাদের হোটেলের সামনেই ছিল এরকম একটা ছোট্ট শিব ঠাকুরের মন্দির। আজকের মিনি ব্লগটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর দেখা হবে কাল ভোরে আবার মায়ের মন্দিরে পুজো দিতে গিয়ে মিনি ব্লগে। ভালো থাকবেন সবাই।